নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি লাইভে আপনাদের সঙ্গে। আজকে জানেন যে সপ্তম দফার অর্থাৎ শেষ দফার ভোট, দেশে 57টি লোকসভা কেন্দ্রের ভোট হচ্ছে, আমাদের রাজ্যে 9টি লোকসভা কেন্দ্রের ভোট হচ্ছে। যাদবপুর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, বারাসাত, বসিরহাট, জয়নগর, দমদম, কলকাতা উত্তর ও কলকাতা দক্ষিণ। এবং এই যে 9টি লোকসভা কেন্দ্র, সারা ভারতবর্ষের কোনো জায়গায় কোনো রকম অভিযোগ নেই, শান্তিতে ভোট হচ্ছে। কিন্তু আমাদের রাজ্যে শান্তিতে ভোট কখনো হয় না এবং শেষ দফাতে সেটা কিন্তু বোঝা যাচ্ছে যে একটা দল, শাসক দল দীর্ঘদিন ধরে আছে, যারা এই ক্ষমতায় আছে এই রাজ্যে, তারা আর মানুষের উপর ভরসা করে না। যদিও তাদের নেত্রী, তাদের নেতা নেত্রীরা তারা মঞ্চে দাঁড়িয়ে সবসময় বলেন মানুষ সঙ্গে তাদের সঙ্গে আছেন, কারণ তারা মানুষের জন্য উন্নয়ন করেছেন। কিন্তু ভোটের দিনে তারা মানুষের উপর ভরসা করে না। তার প্রমাণ কিন্তু আজকে মিলছে যে প্রতিটা জায়গায়, যাদবপুর বলুন, ডায়মন্ড হারবার বলুন, বারাসত বলুন, বসিরহাট বলুন, জয়নগর বলুন, দমদম বলুন, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, যেখানে আমরা খবর পাচ্ছি সব জায়গাতে, যাদবপুর সব জায়গাতে কিন্তু অশান্তি হচ্ছে। এবং অশান্তির মূল কারণ কিন্তু রাজ্যের শাসক দল। এত প্রচার, এত প্রচার, সব থেকে বেশি প্রচার কিন্তু এই রাজ্যের ভোট প্রচার করেছে তৃণমূল কংগ্রেস। হেলিকপ্টারে নেতা নেত্রীরা প্রচার করেছেন সব থেকে বেশি তৃণমূল কংগ্রেসের। ভাবতে পারবেন যে একটা আঞ্চলিক দল, সেই আঞ্চলিক দল এখন তো আপনার জাতীয় দল নেই, আঞ্চলিক দলের তকমা পেয়েছে শাসক দল। এই রাজ্যে ভোট প্রচারে 521 বার তারা তাদের নেতা নেত্রীরা, মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার স্টার ক্যাম্পেইনাররা তারা হেলিকপ্টার ব্যবহার করেছে, যেখানে bjp করেছে 138 বারের মতো। যেটা দেখছিলাম যে নির্বাচন কমিশনের শেষ প্রচার, সব থেকে বেশি প্রচার করেছে তৃণমূল কংগ্রেস। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজ যে রাজ্যের পরিস্থিতি 9টা কেন্দ্রকে, 9টা লোকসভা কেন্দ্রকে ঘিরে হচ্ছে, সাথে সত্যিই ভাবায় যে তৃণমূল কংগ্রেস তাদের দেওয়াল কপালের লিখনটা বুঝতে পেরেছে এবং তার ফলে তারা বেপরোয়া হয়ে আচরণ করছে আজকেও, অর্থাৎ শেষ দিনে। কারণ এই 9টি লোকসভা কেন্দ্র তাদেরই দখলে ছিল, তাই কোথাও তারা ভয় পাচ্ছে যে এই 9টি লোকসভা কেন্দ্র তাদের হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা। এবং তার জন্য গতকাল থেকে, গতকাল কেন বলবো, গতকাল মানে পরশু থেকে অনেক জায়গায় সন্ত্রাস শুরু হয়েছে। ভাঙড়ে তো র্যান্ডাম সন্ত্রাস হচ্ছে গতকাল থেকে, এবং গতকাল রাত্রে ব্যাপক সংঘর্ষ হয়েছে। আজকে ভাঙড়ে আইএসএফ এর প্রার্থী যিনি, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। বিশেষ করে ভাঙড়ের মানে ওখানে তো আইএসএফ সব থেকে বড় একটা ফ্যাক্টর তৃণমূলের, কারণ ভাঙড়ের ভোটটা যেদিকে যায় সেদিকে কিন্তু তাদের তৃণমূল কংগ্রেসের সব থেকে ভরসা ছিল ভাঙড়। সেই ভাঙড়ের এখন তাদের মাথা ব্যথার কারণ সেখানে আইএসএফ এর যথেষ্ট ক্ষমতাশালী এবং আইএসএফ এর বিধায়ক রয়েছে নওশাদ সিদ্দিকী।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা ওখানে একটা ভয়ঙ্কর একটা ম্যাসাকার আক্রমণ চলছে এবং দোষ দিচ্ছে কিন্তু আইএসএফ এর পার্টির লোকেদের উপরে। আমাদের কাছে যা খবর আসছে, অথচ এই ভাঙড় নিয়ে যাতে দেখেছি যে গত মানে প্রায় 8-9 মাস আগে এই ভাঙড়ে যাতে ভোটের যাতে গোলমাল না হয়, যদিও অজুহাতটা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের তাই, কিন্তু কারণটা হচ্ছে ভাঙড়কে দখলদারির মধ্যে নিয়ে আসা। সেই ভাঙড়কে কলকাতা পুলিশের আন্ডারে নিয়ে আসা হয়েছে, 9টি পুলিশ, কলকাতা পুলিশ থানা তৈরি করা হয়েছে সেখানে, কলকাতা পুলিশের ডিভিশনাল কমিশনার ডিসি বসেন ওখানে। সেই ভাঙড়ে কিন্তু আজকে কোনো রকম চিত্র পরিবর্তন হয়নি। হবে কি করে? কারণ শাসক দল তারা চায় না ভাঙড়ে শান্তিতে ভোটটা হোক। এবং সত্যি সন্দেশখালী বলছি, শুনুন, ওয়েট করুন, সন্দেশখালী বলছি, সত্যি শাসক দল তারা চায় না তারা ভোটটা হোক, এবং যার ফলে ভাঙড়ের অবস্থা অত্যন্ত খারাপ। কেন্দ্রীয় বাহিনী আছে, কেন্দ্রীয় বাহিনী 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ভাঙড়ের জন্য বিশেষভাবে মজুত করা হয়েছে, মোতায়েন করা হয়েছে, তা সত্ত্বেও সেখানে ভাঙড়ের সন্ত্রাস আটকানো যাচ্ছে না। শুধু কেন্দ্রীয় বাহিনীকে মানে ব্যবহার করা হচ্ছে না। এবং নির্বাচন কমিশন তারা চুপচাপ বসে আছে, কারণ তারা জানে না যে ভাঙড় সন্দেশখালী জায়গাটা অত্যন্ত উত্তেজনাপ্রবণ, উত্তেজনাপ্রবণ। ঠিক একইভাবে বসিরহাট, সন্দেশখালীতে সেখানে মানে গতকাল রাত থেকে যে অভিযোগ যেটা করা হচ্ছে যে পুলিশ পর্যন্ত বিভিন্ন মানে bjp যারা ভোটার, bjp যারা এজেন্ট হওয়ার সম্ভাবনা, তাদের বাড়িতে বাড়িতে যে শাসি এসছে এমন অভিযোগ হচ্ছে। এবং সন্দেশখালীর আজকে বহু জায়গায় সেখানেও কিন্তু যথেষ্ট মানে মানে গোলমাল হচ্ছে। কিন্তু এটা কেন হবে? গণতন্ত্রের এই উৎসবে শেষ দিনে আমরা দেখছি যে আজকে সারা রাজ্যময়, মানে সারা রাজ্যময় সারা এই 9টি কেন্দ্রে সারা রাজ্যময় যেখানে ভোটটা অনেকটাই শান্তিপূর্ণ, যদি বলেন পঞ্চম দফা থেকে কিছুটা গোলমাল শুরু হয়েছিল, কিন্তু আজকে শেষ দফায় এসে সেই যে যে পকেটগুলোতে গোলমাল হয়, ভাঙড় বলুন, সন্দেশখালী বলুন, কারণ সন্দেশখালী এখন তৃণমূলের মাথা ব্যথার কারণ, বসিরহাটের মানে ভাগ্য নির্ধারণ করবে এই সন্দেশখালী, সেটা তারা জানেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাই আজকে তারা ওখানে দাপাদাপি করে বেড়াচ্ছেন, ঠিক দাপাদাপি করে বেড়াচ্ছেন। তো ভাবতেই হচ্ছে সত্যি যে কোন মানে রাজ্যে আমরা বাস করছি। সরকার, একটা সরকারি দল, তারাই যদি না চায়, তাদের কি ভরসা নেই যে মানুষের উপরে? তারা তো এতগুলো যে লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, 67টি সামাজিক প্রকল্প নিয়ে তারা বারবার বলছে যে মানুষের তারা উন্নয়ন করেছে, তাহলে এই ছবি আজকে দেখতে হচ্ছে কেন? এই প্রশ্ন তো উঠছে। এবং যেটা সব থেকে যে ভাঙড়ে একটা নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করার কথা নির্বাচন কমিশন মানে বলেছে, এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয়েছে, পুলিশ সেখানে 9টি থানা, এখানে এত উত্তপ্ত কেন?
অর্থাৎ পুলিশ, নির্বাচন কমিশন, তারাও কিন্তু মানে ব্যর্থ এই জায়গায়, যে তারাও কেন্দ্রীয় বাহিনীকে ঠিকঠাক মতো ব্যবহার করতে পারছে না। আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে বারুইপুর পূর্ব বিধানসভার সেখানেও বহু জায়গায় সেখানে বিরোধী এজেন্ট, বিশেষ করে সিপিএম এবং bjp র এজেন্টদের বার করে দেওয়া হয়েছে। কলকাতা দক্ষিণ কেন্দ্রে কিছুক্ষণ আগেই খবর পেলাম, কলকাতা দক্ষিণের কেন্দ্রে সেখানেও কিন্তু সিপিএম এজেন্টকে বার করে দেওয়ার অভিযোগ হয়েছে। ডায়মন্ড হারবারে সেখানেও বেশ কিছু জায়গায় সিপিএম এজেন্টকে বার করে দেওয়া হয়েছে এবং এটা হয়েছে, এটা তো গতকালই আমরা দেখেছি যে সেখানে সিপিএম এর এজেন্টকে মারধর করা হয়েছে একটা জায়গায়। bjp র যিনি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি, তিনি অভিযোগ করছিলেন সন্ত্রাসী হতে পারে। তিনি বারবার নির্বাচন কমিশন এবং রিটার্নিং অফিসারকে জানাচ্ছিলেন, কিন্তু পরিস্থিতির আজকে কোনো পরিবর্তন হয়নি। এবং কিছুক্ষণ আগেই খবর পেলাম যে কলকাতা উত্তরের যিনি প্রার্থী, তিনি তাপস রায়, bjp র প্রার্থী যিনি, তিনি কাশীপুরে, বেলেঘাটা যেখানে যাচ্ছেন তাকে বিক্ষোভ দেখানো হচ্ছে। এমনকি খোদ মিঠুন চক্রবর্তী ভোট দিতে গেছেন, তাকেও বিক্ষোভ দেখানো হচ্ছে। কেন? অর্থাৎ কোথাও যেন শাসক দল একটা ভয় পেয়ে গেছে যে এবারের মানুষ কিন্তু আর তাদের এই যে অপকর্মগুলোকে সহ্য করছে না। এবং অনেক মানে কি বলবো, যেটা হচ্ছে যে তারা বুঝতে পারছে তাদের ভাগ্যের লিখনটা, তাই যেন এই শেষ দফার 9টি তাদের যে আসন, কারণ এই আসন টিকিয়ে রাখা অত্যন্ত চ্যালেঞ্জ আজকে তৃণমূলের কংগ্রেসের কাছে। কারণ সব থেকে বড় যদি বলেন বসিরহাট আসন, কলকাতা উত্তর, আমি জানি না কি হবে, কিন্তু তৃণমূলের কাছে অত্যন্ত চ্যালেঞ্জ। এবং তার কারণেই আমাদের মনে হচ্ছে যে এই 9টি আসনকে তারা নিজেদের দখলে রাখতে সকাল থেকেই তাদের, গতকাল থেকেই তাদের বাহিনী নেমে পড়েছে আসরে, এবং যার ফলে আজকে সারা গত ভোর থেকেই, গতকাল থেকেই বলবো, অনেক জায়গাতে গতকাল থেকেই কিন্তু ব্যাপক গোলমাল হচ্ছে। এবং গোলমাল শুধু করার পর তারা দোষ দিচ্ছে কিন্তু বিরোধীদের। আরে বিরোধীদের যদি শক্তি থাকে তাহলে আপনাদের তো বাধা দেবে। আপনার মানে অনেক জায়গায় যে ভাঙড়ে যেটা হয়েছে, বোমাবাজি হয়েছে, বোমাতে গতকাল দেখেছি বোমা তে ইনজিওর্ড হয়েছে বোমা বিস্ফোরণ, এবং পরবর্তী ক্ষেত্রে দেখা গেল যে বোমা বিস্ফোরণটা যেটা হয়েছে সেটা ওই শাসক দলের কর্মী তাদের লুঙ্গিতেই বোমাটা ছিল, সেটাই পড়ে গিয়ে বিস্ফোরণ হয়েছে, অথচ চাপিয়ে দেওয়া হচ্ছে অন্য লোকের ঘাড়ে। দল যদি শান্তিতে ভোট চায় না, তাহলে সব জায়গায় শান্তিতে ভোট হয়। আসলে এটাই যে তাদের কাছে একটা, যে বিরোধীরা তাদের কাছে একটা চ্যালেঞ্জে শুনে দিয়েছে, এবং এটাই শাসক দলের কাছে অপছন্দ, এবং তার ফলেই কিন্তু তারা গতকাল থেকে আসরে নেমে আজকে যে অবস্থা এবং শেষ দফার ভোটের যে চিত্র আমরা দেখছি, ভোট চিত্র, যে চিত্র আমরা দেখি সেই চিত্রটাই ফিরে এসছে। যে যে জায়গাগুলো পকেটগুলোতে সব থেকে বেশি ঝামেলা হয়, ঠিক কোনো পরিবর্তন নেই। অথচ কেন্দ্রীয় বাহিনী 1021 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, সব থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা হচ্ছে এই 9টি লোকসভা কেন্দ্রে। সারা ভারতবর্ষে কোথাও, হ্যাঁ, কোথাও কিছু নেই।
তো সমস্যা হচ্ছে এখানেই যে শাসক দলকে চাইতে হবে, তারা কি চাইছেন। শুধু আমরা উন্নয়ন করেছি, আমরা উন্নয়ন করেছি, আমরা উন্নয়ন করেছি বলে চিৎকার করলে হবে না। এক মিনিট একটু দিক, মামুন মহিলা, উল্টো কথা লিখবেন না মামুন, আপনার ভালো না লাগলে আপনি শুনবেন না। তো হচ্ছে সব জায়গাতে অভিযোগ কিন্তু আজকে শাসক দলের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। কারণ এখানে তো একটা জিনিস তো বুঝতে হবে যে এই আসনগুলোতে কেন bjp গোলমাল করতে যাবে, কেন সিপিএম বিরোধীরা গোলমাল করতে যাবে, কারণ তাদের হারাবার কিছু নেই। তারা যদি এখান থেকে কোনো গেইন করতে পারে, কারণ তাদের লাভ। তারা যদি এখানে পার্সেন্টেজ ভোট বাড়াতে পারে, সেটা তাদের লাভ। এবং একটা আসন যদি ভোট যদি বিরোধীদের দিকে কিছু পার্সেন্টেজ বাড়ে, সেটা কিন্তু তৃণমূলের লোকসান। এবং সেই কারণেই ভোট কাটাকাটিতে একটা আশঙ্কা তো রয়েছে। বিশেষ করে ডায়মন্ড হারবার, আপনার যাদবপুর, সেখানেও আইএসএফ এর প্রার্থী রয়েছে, মানে চারজনই ভাঙ্গড় এত উত্তপ্ত, সেখানে আইএসএফ এর সঙ্গে মূলত তৃণমূল কংগ্রেসের লড়াই হচ্ছে। তেমনি কলকাতা উত্তরের জানেন যে কলকাতা উত্তরের তো আগেই জানেন তাপস রায় যিনি তৃণমূলের নেতা ছিলেন, তিনি এখনো কলকাতা উত্তরের bjp প্রার্থী। কলকাতা দক্ষিণেও কিন্তু অত্যন্ত কঠিন লড়াই। তাই সব জায়গায় দাঁড়িয়ে নিজেদের গড় বজায় রাখতেই কিন্তু শাসক দল আজকে গতকাল থেকেই কিন্তু তারা আপ্রাণ চেষ্টা করছে এবং তার কারণেই কিন্তু এত লড়াই, এত লড়াই, এত সমস্যা, মানে ঝামেলা তৈরি হয়েছে আজ সকাল থেকেই। যে সমস্ত কেন্দ্রে আমরা দেখলাম যে কুলতলিতে মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে, যে কুলতলি জয়নগর কেন্দ্রের কুলতলিতে মেরিগঞ্জে, সেখানে মানে মানুষকে অভিযোগ যে শাসক দলের লোকেরা ভোট দিতে দিচ্ছে না এবং যেতে দিচ্ছে না, তার কারণেই মানুষ উত্তেজিত হয়ে পড়ে এবং একটি ইভিএম তারা জলে ফেলে দেয়। যদি নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয় যে ইভিএমটা রিজার্ভ ইভিএম, কোনো সেক্টর অফিসের গাড়িতে, অফিসারের গাড়িতে ছিল এবং সেটা যে ভোট কেন্দ্রের ইভিএম নয়। যাই হোক, মানুষের এই সব বহিঃপ্রকাশ কিন্তু ঘটছে, কিন্তু যেটা এখনো সময় আছে কমিশনের, যে নির্বাচন জাস্ট হয়েছে 2 ঘন্টা হয়েছে, 2 ঘন্টার একটু বেশি হয়েছে। তাই কমিশনকে, বাহিনীকে আরো সক্রিয় করতে হবে যাতে মানুষ মানুষের ভোট দিতে পারে। কারণ আমি কিছুক্ষণ আগে দেখছিলাম কমিশনের তরফ থেকে প্রত্যেকের কাছে একটি করে যে মেসেজ, হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠানো হয় যে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন। যদি গণতান্ত্রিক এই অবস্থা হয় তাহলে মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে কি করে? অর্থাৎ কমিশনকে আরো সক্রিয় হতে হবে। বাহিনী শুধু আনলে হবে না, 1020 কোম্পানি বাহিনী আনা হয়েছে, তা সত্ত্বেও কোথায় মারামারি কোথায় হচ্ছে না, কোথায় গোলমাল হচ্ছে না, যে এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, কেন বিরোধীদের এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, কেন এত ভাঙড়ে মারামারি হবে, কেন সন্দেশখালী বিভিন্ন জায়গায়, হ্যাঁ, বেড়মজুর বলে জায়গায় যেটা, সেখানে কিন্তু ব্যাপক গোলমাল হচ্ছে। তাই একটু কমিশনের উচিত, কমিশন এত বাহিনী, এত খরচা, এত মানে পুলিশ অবজারভার রয়েছে, জেনারেল অবজারভার, মাইক্রো অবজারভার, যাতে ভোট শান্তিপূর্ণ হয়। এটা কি ভোট শান্তিপূর্ণ হওয়ার নমুনা? আমি জানি না এর মানে এই কমিশন কি ভাবছে। তবে আজকের ঘটনা, আজকের যে সপ্তম শেষ দফায় যে ভোট শুরুটা, সেটা কিন্তু অন্যান্য গোলমালের অন্যান্য দিনে অর্থাৎ ষষ্ঠ দফা থেকে অনেক বেশি গোলমালটা হয়েছে আজকে। এখনো পর্যন্ত অবশ্য একটু এখন নিয়ন্ত্রণে এসছে বলে আমাদের মনে হচ্ছে। তবে এটা বারবার বলি যে এই গোলমালের মূল কারণ কিন্তু এই 9টি লোকসভা কেন্দ্র কিন্তু তৃণমূল কংগ্রেসের। তাই তারা কোথাও আশঙ্কা করছে যে এই 9টির মধ্যে তারা তাদের মানে মানুষকে তারা ভরসা করতে, তাদের কোথাও একটা মনে যেন আশঙ্কা দানা বেঁধেছে এবং তার কারণেই কিন্তু এত বড় সকাল থেকেই রাত থেকেই সমস্যা শুরু হয়েছে। যাই হোক, নজর থাকবে আমাদের পরবর্তী ক্ষেত্রে কি হচ্ছে, আমরা খবর রাখবো এবং সেই সঙ্গে সেই খবর আপনাদের সামনে তুলে ধরবো। আপাতত এইটুকুই যে ভোটের যে আজকে সপ্তম দফা অর্থাৎ শেষ দফার যে নির্বাচন শুরু হয়েছে, সেটা যে শান্তিপূর্ণ, যেটা আশা করেছিলাম যে এত কেন্দ্রীয় বাহিনী আনা হয়েছে যে শান্তিপূর্ণ হবে, কিন্তু শান্তিপূর্ণভাবে শুরু হয়নি এবং যেখানে যেখানে উত্তপ্ত হওয়ার কথা সেখানে সেখানে উত্তপ্ত হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে। এই খবর আপনাদের সামনে তুলে ধরলাম। আপাতত এইটুকুই, ধন্যবাদ। হ্যাঁ বলুন, আমি দেখছি কি প্রভাকর হালদার, পিনকোড এত, booth number, polling handling the house does not. আমি এটা বলছি যে প্রভাকর হালদার, এটা হচ্ছে আপনার pin code number 743504, booth number 167, polling station Harindanga. The house does not allow to go to the vote by TMC. এটা আমি ইয়ে করলাম যে আপনার বুথ নাম্বার হচ্ছে আপনার হরিণডাঙ্গায়। নির্বাচন কমিশনের কেউ যদি শুনে থাকেন এটা দেখুন, দেখবেন গোলমাল হচ্ছে, একটা বেরোতে দেওয়া হচ্ছে না, অভিযোগ করছে একজন শ্রোতা যে হরিণডাঙ্গার পোলিং স্টেশনের 167 নম্বর বুথ, এই বুথে মানে এখানে শাসক দলের লোকেরা বেরোতে দিচ্ছে না বলে অভিযোগ করছে। পিনকোড নাম্বার 743504, যিনি অভিযোগ করছেন একজন, প্লিজ। হ্যাঁ, টোটাল হাউস হচ্ছে 50 জন, 50টি বাড়িতে ভোট মানে তাদের আটকে দেওয়া হয়েছে হরিণডাঙ্গা। আমি আবার বলি যে একটি অভিযোগ আমার কাছে এসছে, যে অভিযোগটা করা হচ্ছে হরিণডাঙ্গা, এখানে 50টি বাড়িতে ভোট দিতে দেওয়া হচ্ছে না। এই পোলিং বুথ নাম্বার হচ্ছে 167, 167, এবং পিনকোড নাম্বার যেটা বলা হয়েছে 743504। নির্বাচন কমিশনের যদি কেউ এটা শুনে থাকেন, প্লিজ টেক অ্যাকশন। ধন্যবাদ।